কাশি কোনো রোগ নয়, উপসর্গ মাত্র। তাহলে কাশি কিসের উপসর্গ হিসেবে দেখা দিতে পারে? ব্রঙ্কিয়াল অ্যাজমা হলে দেখা দিতে পারে, বা যক্ষা হলে দেখা দিতে পারে, বা ভাইরাল কোনো ইনফেকশন বা ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে দেখা দিতে পারে, অথবা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ থাকলে দেখা দিতে পারে, অথবা ফরেন বডি অ্যাসপিরেশন হতে পারে, বা গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স হতে পারে। এখন এই সকল রোগ আমরা কিভাবে চিহ্নিত করি? এই সকল রোগ চিহ্নিত করতে আমরা সি রিঅ্যাক্টিভ প্রোটিন টেস্ট দেই, বা আইজিই দেই, বা এক্স রে করতে দেই, কফ কালচার করা হয়। যখন কালচার করা হয় তখন ব্যাকটেরিয়াল ইনফেকশন আছে কিনা সেটা বোঝা যায়। আর ভাইরাসটা যখন সংক্রমণ হয় তখন ভাইরাসটা ব্রঙ্কিউলসকে অনেক বেশি হাইপার সেন্সিটিভ করে দেয়, তখন এটা কাশির উদ্রেক করে। কাশি দুই প্রকারের হয়, একটা শুকনো কাশি, আরেকটা হচ্ছে ওয়েট কাশি বা প্রচুর পরিমাণে কফ বের হয়। যেটা শুকনো কাশি সেটা বিভিন্ন কারণে হতে পারে। বেশিরভাগ শীতকালে শুকনো কাশির প্রবণতা অনেক বেশি বেড়ে যায়, কারণ শীতকালে দেখা যায় গাছের পাতা ঝরে যায় বা রেণু বাতাসের সাথে উড়ে বেড়ায়, তখন সেইটা আমাদের নিঃশ্বাসের সাথে যে যখন ব্রঙ্কিউলস বা ব্রঙ্কাসে প্রবেশ করে বা ট্রাকিয়াতে প্রবেশ করে তখন এটা খুবই ইরিটেটিং করে, তখন বাইরে থেকে জীবাণুটা ঢুকেছে সেটাকে বের করে দেয়। আপনার ব্রেনে যখন এই সিগন্যালটা যায় তখন কাশির উদ্রেক হয়ে সেটাকে বের করে দেওয়ার চেষ্টা করে। যদি লাং ফাংশন টেস্ট দেওয়া হয় তখন দেখা যাবে অবস্ট্রাকশন প্যাটার্ন আসছে। তো এক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথিতে অনেক ভালো ভালো মেডিসিন আছে, আমরা সেই সকল মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করে থাকি এবং আলহামদুলিল্লাহ অনেকেই ভালো হচ্ছে এবং স্বস্তিতে আছে এবং আরোগ্য লাভ করছে। আর এছাড়া কিছু ঘরোয়া ট্রিটমেন্ট আপনাদেরকে বলতে চাই। 1 চা চামচ মধুর মধ্যে যদি সামান্য পরিমাণ তুলসী পাতা এবং ভালো করে রসুন গরম পানিতে ফুটিয়ে সেদ্ধ করে সেই পানির সাথে মিক্সড করে খাওয়া হয় তাহলেও শুকনো কাশি থেকে অনেকে পরিত্রাণ পেতে পারে, কারণ এতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যেটা আপনার শুকনো কাশিকে বা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে একটি ডিফেন্স মেকানিজম গড়ে তুলতে সাহায্য করবে। এছাড়া মধুতে এমন এনজাইম আছে যেটা আপনার শুকনো কাশির থেকে পরিত্রাণ দিতে সাহায্য করে। এছাড়া গরম পানি পান করেও আপনি উপশম পেতে পারেন। একটু কুসুম গরম পানি নিয়ে তার মধ্যে 2-4টা লবঙ্গ দিয়ে, একটু দারচিনি দিয়ে এবং 2-3টা তুলসীর পাতা দিয়ে চায়ের মতো করে পানি পান করতে পারেন, তাহলে অনেক সময় শুকনো কাশি থেকে পরিত্রাণ পেতে পারে। শুকনো কাশি কাদের হতে পারে? অনেকে দেখা যাচ্ছে হাঁপানি বা অ্যাজমা আছে তাদের হতে পারে। এছাড়া যারা অনেক দিন পর্যন্ত সাইনোসাইটিস বা বিভিন্ন রকম সর্দি কাশিজনিত সমস্যায় বা বিভিন্ন জ্বরে ভুগছে তো তাদেরও এই শুকনো কাশির প্রবণতা থাকতে পারে। আর শুকনো কাশির হিস্ট্রিতে অনেকে দেখা যাচ্ছে যে ধূমপান করে, তো তাদেরও শুকনো কাশি হতে পারে। এছাড়া যদি পরিপাকতন্ত্রের সমস্যা থাকে বা বিভিন্ন রকম ঔষধ সেবন করে থাকে তাহলে তাদেরও হতে পারে। যেমন উচ্চ রক্তচাপের পেশেন্টদের অনেক সময় বিভিন্ন রকমের ঔষধ খাওয়ার কারণে তো তাদেরও দেখা যাচ্ছে যে এই শুকনো কাশির প্রবণতা থাকতে পারে।